প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তার মানে আপনারা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন ১ নম্বর দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য কর্মকর্তা, পুরুষ মহিলা উভয় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা হচ্ছে 2টি, বেতন স্কেল হচ্ছে 29,000 থেকে 63,410 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ডিপিএস সহ এমবিবিএস পাস। দেখতে পাচ্ছেন 2 নম্বর পদ হচ্ছে কনসালটেন্ট গাইনি, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন হচ্ছে 29,000 থেকে 63,410 টাকা পর্যন্ত, বয়স হচ্ছে 32 বছর। সবটারই বয়স এখানে 32 বছর দেওয়া আছে এবং ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে প্রত্যেকটারই। আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। 3 নম্বর দেখতে পাচ্ছি কনসালটেন্ট শিশু, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল হচ্ছে 29,000 থেকে 63,410 টাকা পর্যন্ত। 4 নম্বর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার চক্ষুরোগ, পদ সংখ্যা হচ্ছে 1টি, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। 5 নম্বর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার প্যাথোলজি ও ব্লাড ব্যাংক, পদ সংখ্যা হচ্ছে 1টি, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। 6 নম্বর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, পদ সংখ্যা হচ্ছে 1টি, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। 7 নম্বর দেখতে পাচ্ছেন প্রকৌশলী সহকারী ও প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নবম। আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে পদ সংখ্যা 1টি, 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং সব কিছু মিলিয়ে বয়স হবে 30 বছর। 9 নম্বর দেখতে পাচ্ছেন এস্টিমেটর পদ, পদ সংখ্যা হচ্ছে 1টি, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। 10 নম্বর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 1টি, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, বয়স সীমা সর্বোচ্চ 30 বছর। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সিভিল। 11 নম্বর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, 1 নম্বর দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা হচ্ছে 1টি, তারপর দেখতে পাচ্ছেন যে 16,000 থেকে 38,000 টাকা বেতন স্কেল, বয়স সীমা সর্বোচ্চ 30, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যান্ত্রিক। 12 নম্বর দেখতে পাচ্ছেন উপ ট্যাক্সেশন কর্মকর্তা কর বাণিজ্য, পদ সংখ্যা 2টি, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা, বয়স সীমা সর্বোচ্চ 33। এখানে একটি অপশান দিয়েছে, দেখুন উপরে সবগুলো ছিল 30 বছর, এখানে কিন্তু 33 বছর করতে পারবেন। দেখুন কর আদায় কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি, এখানে একটা গোপীনাথের বাস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অভিজ্ঞতা চেয়েছে। উপপ্রধানের অ্যাসেসার 1 দেখতে পাচ্ছেন 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বয়স সীমা সর্বোচ্চ 33 বছর। দেখতে পাচ্ছেন ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং 3 বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে এখানে। 14 নম্বর দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী 60 লিপিকার, দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, বয়স সীমা 30। 15 নম্বর দেখতে পাচ্ছেন এসএসআর, পদ সংখ্যা 3টি, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত।
16 নম্বর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, পদ সংখ্যা 2টি। 17 নম্বর দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর শিশু পার্ক, পদ সংখ্যা 4টি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসএসসি পাস হলে কিন্তু আপনি 17 এবং 18 নম্বর পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বয়স আপনার সর্বোচ্চ 30 বছর হওয়া লাগবে, সর্বোচ্চ 30 বছরের ভিতরেই কিন্তু আপনার বয়সটা হতে হবে। দেখতে পাচ্ছেন 19 নম্বর দেখতে পাচ্ছেন অটোক্লেভ অপারেটর, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সহ এসএসসি পাস হতে হবে। 20 নম্বর দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইট মিস্ত্রি, পদ সংখ্যা হচ্ছে 1টি, বয়স বেতন স্কেলে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত, বয়স সীমা সর্বোচ্চ 30, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 21 নম্বর দেখতে পাচ্ছেন ফটোস্ট্যাট মেশিন, পদ সংখ্যা হচ্ছে 1টি, বেতন স্কেল হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করছি এগুলোর পোস্টে, এই ছোটো পোস্টে চাকরি করে আপনার সংসার বউ বাচ্চাকে খুশি করতে পারবেন না, কাজে এগুলোতে আবেদন করার কোনো দরকার নেই। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে নিচ দিকে তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে, কারণ তারা শর্তাবলীগুলো যেগুলো দিয়ে দিয়েছে তাই সেগুলো যদি আবেদন আপনারা কমপ্লিট করে আবেদন না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার সার্কুলারটি বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ভালোভাবে সেই জিনিসটা দেখবেন, তারপর কিন্তু আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।